ভোটার লিস্টে কারচুপি কিংবা ভুতুড়ে ভোটার বাংলার ভোটার লিস্টে নথিভুক্ত হওয়ার ঘটনার ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে। ভোটার তালিকায় অন্য রাজ্যের ভোটার এবং বাংলার ভোটার একই এপিক নাম্বারে হয় কি করে এবং পাঞ্জাব ও হরিয়ানার ভোটার বাংলায় ঢুকলো কি করে? এই প্রশ্ন তুলে ECI জবাব দাও বলে বৃহস্পতিবার কলকাতায় রাস্তায় নামল প্রদেশ কংগ্রেস। এই দাবিতে বৃহস্পতিবার গোপালনগরের মোড়ে সার্ভে বিল্ডিং এ ডিস্ট্রিক্ট নির্বাচন দপ্তরে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন কংগ্রেস কর্মী সমর্থকেরা।
এই ভোটার লিস্টের যে কারচুপি হয়েছে, আমরা মনে করি এটা গণতন্ত্রের পক্ষে ব্যাপক থ্রেট এবং সংবিধান রক্ষা করতে গেলে যদি সুস্থভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চায় মানুষ, তাহলে একটা সম্পূর্ণ সুস্থ তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে, নতুন করে আবার স্ক্রুটিনি করে আবার ভোটার লিস্ট পাবলিশ করতে হবে, যে খসড়া তালিকা প্রকাশ করেছেন সেটাকে উইথড্র করতে হবে। এটা এক নম্বর। দু নম্বর, ভারতবর্ষের মানুষের গণতন্ত্রকে যে হরণ করার একটা চেষ্টা হচ্ছে ইলেকশন কমিশন বলুন এবং রাজ্যের নির্বাচন দপ্তর বলুন, সেটা আমাদের কাছে সংবিধানকে থ্রেট করা হয়। আপনারা জানেন যে ইলেকশন কমিশনে বাড়ি বাড়িতে গিয়ে ভোটার তালিকা তারা তোলে, তাদেরকে বলা হয় বিএলও। বিএলও তো ইলেকশন কমিশন ডিরেক্ট নিয়োগ করে না, এটা ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন, এখানে যে গোপালনগরে আছে ডিস্ট্রিক্ট ইলেকশন, যারাকে ডিএম বলছি, তারা এখানে বিএলও নিয়োগ করে। দক্ষিণ কলকাতায় কোন কোন বুথে নতুন নতুন নাম উঠবে, কাদের নাম বাদ যাবে, কারা ভোটার তালিকা অগ্রাধিকার পাবে, ভোটার লিস্টে জায়গা পাবে, এরা ঠিক করে বিএলও। এই বিএলও নিয়োগ করে ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন। আমরা সেই ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন অফিসারের কাছে যাব, ডিআরওর কাছে জানতে চাইবো যে ভুতুরে ভোটার, মৃত ভোটার, অন্য রাজ্যের ভোটার, একাধিক ভোটার, এগুলোর নাম কবে বাদ দেবেন আপনারা? কবে মানুষ একটা সুস্থ নির্বাচন পাবে? কবে মানুষ ছাপ্পা কারচুপি থেকে রক্ষা পাবে? কবে মানুষ জালিয়াতির হাত থেকে রক্ষা পাবে? এটা আমরা ইলেকশন কমিশনকে জানতে চাই। प्रेस कॉन्फ्रेंस करके बता दिया था, महाराष्ट्र में जब चुनाव हुआ था, लोकसभा चुनाव, उसका बाद विधानसभा
যে ইলেকশন কমিশন কাজ করতে ব্যর্থ প্রতিনিয়ত জানানো সত্ত্বেও যে ইলেকশন কমিশন চাপে পড়ে এপ্রিল 30 তারিখ অবধি কারেকশন করার জন্য এবং নেসেসারি কি সাজেশন পলিটিক্যাল পার্টি থেকে নেয়, তার মানে বোঝাই যাচ্ছে যে টোটালটাই এরারে ভর্তি এবং এরারগুলি করার জন্য আমাদের দাবি রাহুল গান্ধীর নেতৃত্বে শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
चुनाव हुआ। लोकसभा चुनाव में जितना वोटर था, विधानसभा चुनाव आते आते 70 लाख वोटर इंक्रीज किया है। राहुल गांधी बोला था वो दूसरे वोटर कहाँ से आया है। हरियाणा में एक।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।